প্রবাস জীবনে উইকেন্ড মানেই আনন্দ, আর এই আনন্দের সময়গুলিতে বন্ধুদের নিয়ে যখন আড্ডা দেই, মজার মজার খাবার খাই, আনন্দটা তখন তিন গুণ হয়ে যায়। ছোট্ট এই চ্যানেলের মাধ্যমে বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিওগুলি, আমার আনন্দগুলি আপনাদের মাঝে শেয়ার করি। সো এনজয় করুন আমাদের আনন্দের আরেকটা পার্ট।
না, আমি 2টার সময় ঢুকাইছিলাম, আমার জামাই চিল্লা চিল্লি, তারপর আবার এখন গরম দিলাম।
ফ্রেঞ্চ ফ্রাই শুরু করে দিছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমাদের এই এয়ার ফ্রায়ারের কারণে সুবিধা।
সময় লাগবে না।
হ্যাঁ, সময় লাগবে তো বেশ। এইটা আমি ভাবছি কি জানেন, ওই যে আলু পুড়ে না যেটা, সেইটা ভাবছি, কিন্তু না তো এটা ক্রোকেটের মতোই না ভাবি?
ওই পিউরে আর ইয়া খকে তো পিউরে দিয়েই করে, এগুলো পিউরে দিয়েই তো করে।
আচ্ছা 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 আচ্ছা। হুমায়ুন ভাইয়ের গাছ আছে কি কি এখন?
কি শুরু করবা না?
গাছ এখনো সিম গাছে এখনো সিম আছে, সিম এখনো হচ্ছে।
সিম হচ্ছে? হ্যাঁ
তারপরে চাইনিজ পটল তো শেষই হচ্ছে না।
হ্যাঁ,
আর লাউ এখন যেটা আছে এটা বড় হচ্ছে না।
বড় হচ্ছে না।
আর করলা কয়টা আছে আর ধরবে না, যেগুলো ধরছে সেগুলো এখনো আছে।
আর শেষ পর্যায়ে যেটা মরিচ হয়েছে অনেক,
আর শেষ পর্যায়ে আর মরিচ আছে। ওইদিকে আবার চেরি টমেটো শেষ হচ্ছে না,
ওইটাও অনেক হয়েছে এবার।
এটা অনেক হয়েছে। যাকে এই বছর না থাকেও এতটুকু হয়েছে ওরা অনেক।
হ্যাঁ, অনেক হয়েছে। স্টেক চলে আসছে।
হেলালের স্টেক ভাবি।
হ্যাঁ, মেরিনেট করা।
আমি অবশ্য আমার আমার ভাবি স্বল্প স্বল্প জ্ঞানে হেলালকে বলছিলাম, তুই যেহেতু স্টেকটা করবি ইয়েতে তুই কয়লার মধ্যে বেক।
এটা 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 খুলে ফেলো, এটা খুলে ফেলো।
তখন সে বলল বাইরে কলাতে করলে তো পারতি, আজকে তো not bad weather.
ঝামেলা বেশি, ঝামেলা বেশি।
হ্যাঁ, তারপরে আমি ওকে ইয়া করার জন্য বললাম, মানে কোর্স দেওয়ার জন্য বললাম যে আমি দরকার কলাটা নিয়ে আসবো, আমার কি কলার অভাব আছে নাকি, তোর আনতে হবে না। কিন্তু কলাতে নাকি স্মোক হয়,
আমারও তো আমাদের বাসায় কয়লা ছিল, থাকে স্টকে থাকে, কখন না কখন।
মানে কলাতে মজা বেশি না, কলাতে মজা বেশি না।
আচ্ছা, এটা বন্ধ করে দিই, সবাই একদিক দিয়ে পাস করবেন।
হ্যাঁ,
মেরিনেটের অলরেডি সুন্দর গন্ধ বেরোয় গেছে,
গন্ধ বললে,
মানে সুগন্ধ,
গন্ধ,
গন্ধ
সুগন্ধ,
গন্ধ বললে গন্ধ, সুগন্ধ, না না সুগন্ধ, হ্যাঁ সুগন্ধ বলতে
বললে আসলে আমরা দুর্গন্ধটাই বুঝি, সুগন্ধ বলতে হয়,
সুগন্ধ
হয়,
সুগন্ধ বলতে।
বেরিয়ে গিয়েছে।
সুগন্ধ বলতে হয়।
না, আপনি তো এই খাবেন।
আর হেলাল ভাই তো স্পেশাল মেরিনেট করে
দোস্ত, এটা তো এক একটা স্টেক মোর দেন হাফ কিলোর উপরে হবে, 400 গ্রাম।
400 গ্রাম।
বেনু ভাবি, আপনাকে তো সুন্দর লাগছে।
বাটার। ধন্যবাদ।
বেনু ভাই বরাবরই, হ্যাঁ, আপনি আপনার খুলনা অঞ্চল থেকে মানে আমাদের মানে সারা খুলনা সারা সুন্দরকে আপনি বেছে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার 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 বোন,
সাগর
হ্যাঁ
আমার মা আমার বোন পছন্দ করেছিল।
হ্যাঁ,
তা আমাকে বলেছিল আমার বোন, তুমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবা তোমার বউকে নিয়ে, তখন সবাই বলবে একটা বউ নিয়ে।
হ্যাঁ, বডি
আলহামদুলিল্লাহ।
বাইরে বসে সবাই আনন্দের পিকনিকের একটা ফিলিংস নিচ্ছে। হেলাল ভাই বিফস্টিক ভাজার প্রিপারেশন নিচ্ছে, আর আমরা সবাই একসঙ্গে আনন্দটা উপভোগ করছি।
ওয়ে এক পাশ দিয়ে।
কি হয়েছে ওখানে? কোনো প্রবলেম?
না, ওখানে জমে উঠছে।
মানে ভাই, এনি প্রবলেম?
হ্যাঁ, জমে উঠছে। হ্যাঁ,
অলরেডি অলিভ অয়েল দেয়া হয়ে গেছে।
অলিভ অয়েল কেন? এখানে বাটার যাবে,
যাবে, বাটারও দিবে, সবই দিবে। যে শেফ আসতেছে আমাদের,
শেফকে জায়গা করে দিই আর আমি একটু
তেলটা কি এদিকে দিতে হবে না নাকি?
কি তুমি একটু ইয়েটা করে নাও।
দুটা বুকটা নিয়ে নাও, কারণ এটা
হ্যাঁ, আমি মনে আছে তুমি আর আমি বসেছিলাম কালচারাল ক্যাফের ওই ইয়েতে।
চাইনিজরা করে না, দেখছেন রান্নার সামনে?
হ্যাঁ হ্যাঁ,
চাইনিজে
আমাদের তেপানিয়াকি আছে।
ডিমটা এরকম করতে করতে আবার ভাঙে।
তখন আমরা
ও আচ্ছা আচ্ছা, ওটা তো ইয়েতে ওই ডিমটাকে হাট বানায়,
বাংলায় কথা বলছিলাম, তখন ওরা বলল আপনারা বাঙালি? হ্যাঁ, পুলিশ আসছে কলকাতা থেকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
তো আমি আর ও বসে কালচারাল ক্যাফেতে বিবিতে কথা বলতেছি, গল্প করতেছি, তখন ওই পথে হেঁটে যাচ্ছিল।
আচ্ছা।
তখন বলছে, আমাকে থেমে বললো আপনারা বাঙালি? আমি বলছি হ্যাঁ। আপনি? আমিও বাঙালি, এসেছি বেড়াতে।
না না, এখনই।
কেমন
কারণ এটা হইতে একটা পাঁচটা স্টেক হবে, পাঁচটা হয়ে যাবে।
কার কার ওয়েল ডান বলে না?
পেয়েছি, ঘুরছি ফিরছি, ভালোই লাগছে।
দারুণ। হ্যাঁ, দারুণ পিচ্ছি।
দারুটা পিও।
হ্যাঁ,
এইটার মধ্যে কি লবণ?
বেশি মজা লাগবে।
হ্যাঁ, এটা লবণ, স্পেশাল লবণ,
স্পেশাল লবণ, সি সল্ট।
আমার জন্য
সি সল্ট।
বলো যে এই হিলাল ভাইকে চমৎকার লাগছে চশমাতে।
আজকেই প্রথম দেখলাম।
তুলো তো ছবি তোলো, আমার একটা ছবি তোলো, আমার একটা ছবি তোলো। দাদা দাদা দাদা, ওয়েট ওয়েট ওয়েট।
আচ্ছা, এটা কোন দিকে বেশি একদম খুব হিট করতে হবে।
দেখি একটা ছবি তোলো তো হিলাল ভাই, একটা ছবি তোলো।
এদিকে তো বন্ধ মনে হয়।
হিলাল ভাই
এদিকে বন্ধ না, এদিকে অন, এদিকে
অন হলো, ঠিক করলো না।
হ্যাঁ, এটা দাও, একটা ছবি তোলো। হ্যাঁ,
আচ্ছা, মানে
এখানে ইয়াং মানুষ চশমা ছাড়া।
চশমা এখানে
কিন্তু এখানে আছে, উনি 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 কাছে থেকে দেখতে পারে না মনে হয়।
হ্যাঁ, বিরাট প্রবলেম।
এগুলো আমরা করি,
না না, আমার একটা সিস্টেম আছে, আমি তো
না না, ভাবি কিচেনে কাজ করা মানে একা করাটাই প্রেফার করে। সাগর ভাই এইটা কন্টিনিউ করেন, এই যে ভাবিকে
ভাবি ভুলে বের হয়ে গেছে।
না না, এই যে আপনি বার্থডেতে সুন্দর গিফট করছেন, তারপরে আপনার মনের ভাবগুলো প্রকাশ করছেন, এগুলো কন্টিনিউ করেন।
মহিলা করছে না করলে ভদ্রতার
হচ্ছে
এই যে স্টেক দিচ্ছে দেখো।
আরো দেখি যে 250-র মতো আছে, আমি এগুলো চিনি না বলে আমি
পুড়ে যাবে।
হ্যাঁ, গরম হয়ে গেছে, সুন্দর বাটারের স্মেলও বেড়ে গেছে।
এটা রাখছিলাম আপনার জন্য, কারণ আপনার
হ্যাঁ, এটা আমার পরে দিয়েন এটা।
আগে মেয়েদের দেন, মেয়েদের দিয়ে দেন।
মেয়েদের দেন।
হ্যাঁ, কিন্তু এখন তো হুমায়ুন ভাইয়ের বউ বলতেছে ইয়ে খাবে।
এখন কি স্পেশাল দোকান থেকে কিনা নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, একদম স্পেশাল অর্ডারে, হালাল কিন্তু আবার।
হালাল।
হালাল দিতে হবে এখন দেশকে বাঁচাতে গেলে।
হ্যাঁ, সস্তা কম দিতে হবে।
একটা আশাও দেখলাম, অ্যানির একটা ইয়ে দেখলাম সেদিন খালেদ মহিউদ্দিনের সাথে 36টা ইয়ে করছে ওরা বিএনপি সংশোধনের কারণে। সংশোধন বিএনপি বুঝে ফেলেছে যে আগে যা করেছে এরকম করলে হবে না, হাসিনার মতো লাশ থেকে বেরোতে হবে দেশ থেকে।
ছোট নাই।
আমাদের বাগেরহাট শহরে যে সমস্ত বিএনপি মাস্তান ছিল, যারা ঘাট দখল করছে, গেট দখল করছে, চাঁদাবাজি, ওদের কিন্তু বহিষ্কার করা হয়েছে অলরেডি।
প্রচুর বহিষ্কার হইতেছে কিন্তু।
করছে।
হ্যাঁ।
তো বিএনপি বুঝতে পারছে যে এভাবে চললে হবে না,
কারণ এটা কথাই আছে যে এরা আগে থেকে পরীক্ষিত, সুতরাং এখন তারা যদি চেঞ্জ না হয় তারা পাবে না, এবং ফিল্ডটা কিন্তু জামাতের দিকে চলে যাবে।
মাঝখান তো ফ্রি রাখবো।
আমি দিলে দিলে ছটা করে।
দেখছো, জামাত তো কোনো স্বাধীনতার পরে এভাবে কথা বলেনি।
পাঁচটা ধরতো, পাঁচটা।
আমরা 12
কথা বলেনি, বলতে পারেনি।
10 জন আমরা।
সেদিন লাস্টে
চারটা পাঁচটা দেন, তিন না পাঁচ।
যেভাবে কথা বলে না, কিন্তু ওনাদের যখন পাওয়ার আসবে ক্ষমতার, তখন তো তাদের আসল চেহারাটা।
না, মাঝখান দিব না। এখন খালি এটা হোক।
কি বললো জানো?
হ্যাঁ, তো আমি রাখছিলাম আমার জন্য।
আমারে বলতেছে যে এটা স্পেশাল লবণ, সি সল্ট না ভাবি?
না।
তাহলে অন্য কিছু হবে।
সো এক কাজ করি, অনেক দিয়ে আসি একবারে, একবারে সবজিগুলো দিয়ে একবারে নিব সবজিগুলো।
ইনস্টিটিউটগুলিকে প্রথম শক্তিশালী করতে হবে, পার্টির মধ্যে গণতন্ত্র আনতে হবে। আমাদের পার্টিতে যদি সেই তারেক দিয়ে আসে, সেই শেখ হাসিনাই থাকে, তাহলে তো সেই একই মেন্টালিটি, একই মেন্টালিটি, একই।
ওদের পার্টিতে হ্যাঁ। কিন্তু এইটার জন্য সাধারণ মানুষ কিন্তু এগুলো সাপোর্ট করে আমাদের দেশে, তাই না? আসলে দরকারটা কি জানেন?
সুন্দর ফ্লেভার চলে আসছে।
শিক্ষা না, এডুকেশন পার্টি বুঝছো তুমি?
এডুকেশন দরকার। মানে কনসিয়াসনেস দরকার।
সুন্দর কালার। ভাবি, যে বিভিন্ন ব্লগে হলো সুন্দর সুন্দর মেয়েরা এরকম করে গ্রাম অঞ্চলে যে করে না, ওই যে বিভিন্ন কটেজগুলো বানায়, সেরকমই লাগতেছে এই ধরনের অথেন্টিক জিনিসগুলাতে করে।
শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কালার চলে আসছে অলরেডি।
যেটার মধ্যে একটু ইয়ে দিলেই হয়ে যায়।
কালার চলে আসছে হেলাল ভাই।
ভাবি কোনটা খাবেন?
আমাকে যেটাই দেন।
আপনারা কিন্তু ফার্স্ট লেডিজ এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই দেন সমস্যা নেই।
একটু ইয়ে করে দেন না, ঢেকে দেন, ঢেকে দেন।
কি দিব? হ্যাঁ না না, ঢেকে দিলে পানি ছেড়ে দিবে।
এই ভিতরটা হবে তো।
আপনারটা একদম গোল্ডেন করে দেন, কারণ ভিতরটা হইতে গেলেই একটু লাল না থাকলে, হতে না থাকলে তার মজা পাবেন না।
এর একটা ছোট একটা দিতে পারো ছোট, আমরা বাসায় নিয়ে ফ্যামিলিতে খাবো ছোট।
আমরা তো ওই যে একটা কিনতো না ক্রিসমাসের সময়,
আপনি তো যখন দিব তখন একেবারে সিদ্ধ। ও না, ওইটা তো আর আপনি নেবেন না।
এগুলো ওরকম
না দুই শেফ
দুই শেফ।
না, মারবা এটা দিতেই হবে, এটা দিতে হবে।
হ্যাঁ, এটাই তো মেন।
না, এটা দিতে হবে।
এটা তো স্মেলটা তো, হ্যাঁ, এটাই তো স্মেল আছে।
পরে ছোট একটা নিয়ে গেছে।
মারবা যখন ইয়েতে কাজ করতো ডানিশ টাভার্নে, ব্রাসেলসের ডাউন টাউনে একদম রোপ্লাসের কাছে ড্যানিশ টাভার্ন সবচেয়ে বেশি ইয়ে মানে
হ্যাঁ হ্যাঁ,
ডেনিস টাওয়ার ছিল তো?
ফেমাস ড্যানিশ টাভার্ন। হ্যাঁ,
না না,
না
হি ওয়াজ দেয়ার,
বোতল নিয়ে গেছিলাম ওই যখন হয়েছিল, দেখা হয়েছিল যে উঠে ডেনিস টাওয়ার।
এটা সে কাজ করছে তখন সে
প্রায় চলে আসছে অলরেডি আমাদের। সালাদ রেডি, সবজি সব এখানে রেডি, কালারফুল সব সবজি।
রেস্টুরেন্ট আঙ্গুসেও তো এত সুন্দর বিফস্টিক আমি দেখি নাই। দেখো দেখো চেহারা দেখো বিফস্টিকের, দেখলে খাইতে ইচ্ছে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেলাল ভাই রুনা ভাবি মানেই সব স্পেশাল।
এটা এমনিতেই
আমায়
কেন মানু ভাই বলছে না যে অ্যাসপারাগাস কোথায় পাওয়া যায়, এই যে তারপুরে অ্যাসপারাগাস পাওয়া যায়। হেলাল ভাই আর রুনা ভাবি মানেই সব স্পেশাল।
হ্যাঁ,
দেখলে কিন্তু এত সুন্দর ইয়ে আমরা ইয়েতে
কি বলবো?
কমে যাচ্ছে ওইটা।
পাইছি, ওই যে তোমার আঙ্গুসেও তো পাইনি এত সুন্দর চেহারা, দেখছো কি সুন্দর চেহারা।
আঙ্গুসে। হুম,
স্পেশাল কতগুলো জায়গা আছে গরু, ওই জায়গায়
দাগ হয়নি,
ওখান থেকে মাংসটা নিয়ে যায়।
ওই জায়গা থেকে মাংসটা নিয়ে যায়, ওখানে আসে, কিন্তু ওটা ভেরি এক্সপেন্সিভ।
স্টেকেরগুলো।
এই স্টেকারগুলো ভেরি।
কি করছেন আপনি?
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ,
সস। হ্যাঁ,
এই ভাবিরা আসেন কেন এখনই দাওয়াত হবে।
লেডিস ফার্স্ট। হ্যাঁ, লেডিস ফার্স্ট।
এখানে বসবো বাইরে?
না না, বাইরে ঠান্ডা তো, বাইরে ঠান্ডা অনেক।
ও আচ্ছা, ভাবিরা আসেন
না না, এখানে এখানে, ওই বাইরে তো ঠান্ডা ভাবি।
এখানে। এই আমি টেবিল সাজাইছি, ওখানে ওখানে
টেবিল এত সুন্দর করে সাজাইছেন, মানে নষ্ট করতে কারোর ইচ্ছা হচ্ছে না।
তো খাবেন না, বসেন বসেন।